ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি যে শ্রীমদ্ ভগবদ গীতায় মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান রয়েছে, কিন্তু আজকে এই ব্যস্ত জীবনে ভগবদ গীতার 18টি অধ্যায় এবং 700টি শ্লোক পড়া এবং বোঝা সবার জন্য একটু কঠিন হয়ে পড়ে। তাই আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায়ের 700টি শ্লোকের সার সম্পর্কে বলবো, যেটি আজকের প্রজন্মের প্রত্যেকটি ব্যক্তি, সে যে বয়সেরই হোক না কেন, তার ক্যারিয়ার, তার জীবনের, তার সম্পর্কের প্রতিটি সমস্যার সমাধান খুব সহজ ভাষায় এবং সরল শব্দে ব্যাখ্যা করা হবে। যদি আপনি ভগবদ গীতার এই মূল্যবান জ্ঞান অধিক থেকে অধিকতর পেতে চান, তাহলে এই গীতা সারটি শেষ পর্যন্ত শ্রবণ করুন এবং এই গীতা সার প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই শুনুন। বলা হয়ে থাকে শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্যকে অর্জন করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতা একমাত্র গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। কথিত আছে, যে বাড়িতে প্রতিদিন ভগবদ গীতা পাঠ করা হয় বা শোনা হয়, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সেই বাড়িতে আসা যাওয়া করেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত আত্মা, আমি সকল প্রাণীর আদি, আমি মধ্য, আমি অন্ত। আমি গ্রহের মধ্যে সূর্য, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, আমি ইন্দ্রিয়ের মধ্যে মন, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, পাহাড়ের মধ্যে আমি হিমালয়। এই সমগ্র পৃথিবীতে তুমি যা কিছু দেখো তাই আমি। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমার মায়া, এই সংসার আমারই দ্বারা উৎপন্ন, আমি এর লালন পালন করি এবং আমি এই সৃষ্টির বিনাশ করে থাকি। হে অর্জুন, আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সকল জীবকে জানি, কিন্তু বাস্তবতায় কেউ আমাকে জানে না। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্ধকারে যেমন আলোর জ্যোতি জ্বলে ওঠে, তেমনি সত্য আলোকিত হয়। তাই মানুষকে সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যাকে কেউ পরিবর্তন করতে পারে না। এই জগৎ সৃষ্টি হওয়ার পর থেকে জন্ম মৃত্যুর চক্র চলে আসছে, এটি কেউ এড়াতে পারে না। একজন মানুষ হয়তো লাখো জিনিসের সম্পর্কে জানে, কিন্তু যদি সে নিজেকে না জানে তাহলে তাকে অজ্ঞানী বলা হয়। কেউ যদি আপনাকে কষ্ট দেয় তবে মন খারাপ করবেন না, কারণ সে বাস্তবে আপনার মূল্যকে জানে না। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর সম্পর্ক হয় না, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে চলে যায় তার চেয়ে দুর্বল সম্পর্ক হয় না। সর্বদা শান্ত থাকুন, তাতে আপনি আপনার জীবনে নিজেকে খুব শক্তিশালী দেখতে পাবেন।
কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন এটি ঠান্ডা হয়ে থাকে, কিন্তু উত্তপ্ত হলে তা যে কোনো আকারে তৈরি করা যায়। কোনো বিপদের সময় আপনার এই 7টি গুণ আপনাকে রক্ষা করবে। আপনার জ্ঞান, আপনার নম্রতা, আপনার বুদ্ধি, আপনার অভ্যন্তরীণ সাহস, আপনার ভালো কাজ, আপনার সত্য বলার অভ্যাস এবং আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস। আত্মা সর্বদা জানে কোনটি সঠিক এবং কোনটি ভুল, কিন্তু মানুষের সামনে এটি নির্বাচন তো মনের হয়ে থাকে। কঠিন সময়ে একজন মানুষ একা হয়ে যায়, কিন্তু কঠিন সময়ের কারণে একজন ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে। যে আপনাকে সম্মান করে তাকেই আপনি সম্মান করুন। কারো অবস্থা দেখে মাথা নত করা ভীরুতার পরিচয়। হে অর্জুন, যে কখনো সুখ দুঃখের চিন্তা করে না, যার মনে হিংসা নেই, যে কখনো শোক করে না, কামনা করে না, যে শুভ অশুভ সম্পূর্ণ কর্মত্যাগী, সেই জ্ঞানী ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। হে অর্জুন, আমাকে পাওয়ার তিনটি উপায়: ধ্যান যোগ, জ্ঞান যোগ এবং কর্মযোগ। এর মধ্যে সবচেয়ে প্রধান হলো কর্মযোগ। যেভাবে একজন মানুষ তার পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একইভাবে আত্মাও পুরনো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে আমাদের আজ নির্ভয়ে বাঁচতে হবে। আপনি যদি কাউকে বিশ্বাস করতে চান, তবে তার কথাতে নয়, তার কাজের দিকে মনোযোগ দিন। রাগের সময় একটু থেমে গেলে এবং ভুলের সময় একটু মাথা নত করলে জীবন আরো সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জানে, এই পৃথিবীতে তার জানার আর কিছু অবশিষ্ট থাকে না। এমন ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যান। যে ব্যক্তি ভগবদ্গীতা পাঠ করে তা নিজের জীবনে বাস্তবায়ন করে, তার সমস্ত অপকর্মের প্রভাব দূর হয়ে যায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, আর যা ভাগ্যে নেই সেটি এসেও চলে যাবে। যেভাবে হাওয়া একটি নৌকাকে বিভ্রান্ত করে, ঠিক সেইভাবেই মানুষের কামনা বাসনা বুদ্ধিকে বিভ্রান্ত করে। একজন বুদ্ধিমান ব্যক্তি সেই যে ব্যক্তি অন্যের বৈশিষ্ট্য দেখে শিক্ষা নেয়, তার সাথে তুলনা বা হিংসা করে নয়। অস্ত্র কেবল দেহকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকে আঘাত করতে পারে। যে মানুষ নিজেকে পরমাত্মার থেকে আলাদা মনে করে না, আর না এই দেহের সাথে নিজের কোনো সম্পর্ক আছে বলে মনে করে, সে চিরকালের জন্য জন্ম মৃত্যু থেকে মুক্ত হয়ে যায়। যদি সুখী হতে চাও, তবে তোমার জীবনের সিদ্ধান্ত তোমার পরিস্থিতি দেখে নাও। যারা দুনিয়ার দিকে তাকিয়ে সিদ্ধান্ত নেয়, তারা সবসময় অসুখী থেকে যায়। যে ব্যক্তি আধ্যাত্মিক সচেতনতার শিখরে পৌঁছেছে, তার পথ হলো নিঃস্বার্থ কর্ম।
আর যে ঈশ্বরের সাথে সংযোজিত হয়ে গেছে তাদের পথ হলো স্থিরতা এবং শান্তি। ভগবদ গীতার মূল উদ্দেশ্য হলো মানব কল্যাণ। তাই মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া অবশ্যই উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার সাথে থাকে তুমি তার সাথে থাকো, আর যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে তোমার যাওয়া উচিত নয়, নইলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ মনে করবে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে জাত নষ্ট হয়ে যায়। যারা এটা বলে যে আমার কাছে সময় নেই, আসলে তাদের সময় আছে, কিন্তু তাদের খাস সম্পর্কের গণনায় আপনার নাম নেই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে আমার গতিবিধি আর আমার কর্মকাণ্ড বুঝতে পারে সে দেহ ত্যাগ করার পর পুনর্জন্ম হয় না এবং সে আমার পরম ধামে নিবাস লাভ করে। যে ব্যক্তি তার সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে লোভ লালসা থেকে মুক্ত হয়ে যায় তিনি পরম শান্তি লাভ করতে পারে। যে ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস রাখে না সে জীবনে সুখ এবং সাফল্য অর্জন করতে পারে না। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং এটি একটি অপরিবর্তনীয় সত্য। সংযত, সদাচার, স্নেহ, সেবা এইসব গুণাবলী সৎসঙ্গ ছাড়া হয় না। ঈশ্বরের কাছে প্রার্থনার মাধ্যমে মানুষের পরিস্থিতির অথবা ভাগ্যের পরিবর্তন হোক আর না হোক, তার চরিত্রের পরিবর্তন অবশ্যই আসে। কথা এত মধুর রাখো যে যদি কখনো ফিরিয়ে নিতে হয় তখন যাতে তেতো না লাগে। নিজের মধ্যে কিছুটা আত্মসম্মান থাকা প্রয়োজন, অন্যথায় মানুষ আপনাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে আপনার অধিকার আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে সুখ দুঃখকে সমান বলে মনে করে সে কখনো ইন্দ্রিয়ের দ্বারা ব্যাকুল হয় না, আর যে ব্যক্তি ইন্দ্রিয়ের দ্বারা ব্যাকুল হয় না সেই মহাপুরুষ মুক্তির যোগ্য হয়ে ওঠে। যতক্ষণ না আপনি নিজেই নিজেকে পরাজিত করেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না। দুর্বল আপনি নন, দুর্বল আপনার সময়, আর সময় সবারই পরিবর্তন হয়। আপনি শুধু আপনার কর্ম করে যান। যে কখনো সংকট দেখেনি সে কখনো তার শক্তিকে বুঝতে পারে না। যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, যারা মনের দিক থেকে ভালো, তাদের নতুন করে জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করো না। কে জানে তুমি তাকে কিছু দিচ্ছ নাকি তোমার পূর্বজন্মের ঋণ শোধ করছো। শ্রীকৃষ্ণ বলেন, অহংকারে মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা তিনটিই চলে যায়। যদি বিশ্বাস না হয় তবে রাবণ, কৌরব এবং কংসকে দেখুন। চুপ থাকার চেয়ে বড় কোনো উত্তর নেই, আর ক্ষমা করার চেয়ে বড় কোনো শাস্তি নেই। যে মানুষের ধৈর্যের শক্তি বিশাল, তার শক্তির সাথে কেউ মোকাবিলা করতে পারে না। আমাদের ব্যর্থ চিন্তা এবং মনের ভয় এমন একটি রোগ যা আমাদের আত্মশক্তিকে নষ্ট করে দেয়।
যে সকল মহাপুরুষ যজ্ঞের অবশিষ্টাংশ ভক্ষণ করেন, তারা সকল পাপ থেকে মুক্ত হয়ে যান। আর সেই পাপী মানুষ যারা নিজেদের শরীরকে পুষ্ট করার জন্য খাবার রান্না করেন, তারা তো পাপকেই খেয়ে থাকেন। অর্থাৎ যারা ভগবানকে স্মরণ না করে বেঁচে থাকার কাজে ব্যস্ত, তাদের চোর মনে করা হয়ে থাকে। একমাত্র জ্ঞানই এমন একটি অপরিহার্য উপাদান যা মানুষকে কোথাও কোনো অবস্থাতেই ছেড়ে যায় না। পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয়, ঠিক তেমনই মানুষের জীবনেও সুখ দুঃখ আসা যাওয়া করতেই থাকে। যুদ্ধ হোক বা জীবন, সফলতা কেবল তিনটি উপায়ে পাওয়া যায়: ধর্ম, ধৈর্য এবং সাহস। মানুষ তার জন্ম দ্বারা নয়, তার কর্ম দ্বারা মহান হয়ে থাকে। আপনি যদি কিছু অর্জন করতে চান, তবে নিজের ওপর ভরসা করুন, কারণ অন্যকে ভরসা করা যতটাই সত্য এবং ভালো হোক না কেন, সে ছেড়ে যাবেই। একজন বন্ধু গরিব হোক বা ধনী, সেটি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো এটি যে খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সময় দেয়। ধর্ম যাই হোক, কর্ম ভালো করো, কারণ হিসাব কর্মের হয়ে থাকে, ধর্মের নয়। খুশি হওয়ার জন্য কাজ করলে সুখ পাওয়া যায় না। খুশি মনে কাজ করুন, অবশ্যই সুখ পাবেন। যখন আপনি অন্যদের ভালো চান, তখন সেই ভালোটাই আপনার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। আপনার মূল্য এটা দ্বারা নির্ধারিত হয় না যে আপনি কি, এটা দ্বারা নির্ধারিত হয় যে আপনি কি হতে সক্ষম। একটি হাস্যোজ্জ্বল মন এবং একটি হাস্যোজ্জ্বল মুখই আসল সম্পদ। ঈশ্বর যতটা অপেক্ষা আপনাকে করাচ্ছে, ততটাই অপেক্ষা করুন। মনে রাখবেন, সময় এলে তিনি আপনাকে এতটাই দেবেন যে আপনি তা সামলাতে পারবেন না। কেউ যদি আপনার সাথে না থাকে, তবে হতাশ হবেন না, কারণ ঈশ্বরের চেয়ে বড় সঙ্গী আর কেউ হয় না। সুখ নির্ভর করে স্বাধীনতার ওপর, আর স্বাধীনতা নির্ভর করে আপনি কতটা সাহসী তার উপর। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে কোনো সম্পর্কই বেশি দিন টিকে থাকতে পারে না। যদি কোনো ভুলের কারণে গতকালের দিন দুঃখে কাটে, তবে তাকে স্মরণ করে আজকের দিন নষ্ট করবেন না। এমন অনেক লোক আছে যারা কর্ম করে পরম সাফল্য অর্জন করেছেন। জনক ইত্যাদি জ্ঞানী ব্যক্তিরাও আসক্তি মুক্ত হয়ে পরম সাফল্য অর্জন করেছেন। তাই মানুষের উচিত সব সময় ভালো কর্ম করা এবং ফলাফলের আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা। হে অর্জুন, এই তিন জগতে আমার কোনো কর্তব্য নেই এবং আমার কোনো বস্তু প্রাপ্ত করার যোগ্য নয়, তবুও আমি আমার কর্ম করতে গিয়ে আমার দায়িত্ব পালন করি। শ্রী ভগবান বলেন, হে পার্থ, আমি যদি কর্ম করতে গিয়ে সাবধানতা অবলম্বন না করি, তাহলে বড় বিপর্যয় ঘটতে পারে, কারণ মানুষ সর্বপ্রকারেই আমার পথ অনুসরণ করে। এই জগতে পরাজিত ব্যক্তিকে এবং বিপদগ্রস্ত ব্যক্তিকে কেউ সাহায্য করে না। আর একজন মানুষ যদি একটু সফল হয়ে যায়, তাহলে তাতে কেউ খুশি হয় না। অতএব আপনার দুঃখ কাউকে বলবেন না এবং আপনার সুখ কারো সাথে ভাগ করবেন না।
মানুষের খাদ্য সবসময় সাত্ত্বিক এবং সুষম হওয়া উচিত। যে ব্যক্তি এটা বোঝে না যে তার কি খাওয়া উচিত, কতটা খাওয়া উচিত, কোথায় খাওয়া উচিত এবং কিভাবে খাওয়া উচিত, সে কখনো ঈশ্বরকে খুঁজে পায় না। যে ব্যক্তি দেখানোর জন্য বলে যে সে সমস্ত ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করেছে, কিন্তু মনে মনে সে ইন্দ্রিয় বিষয়গুলি নিয়ে চিন্তা করতে থাকে, সেই ব্যক্তিকে মিথ্যাচারী এবং দাম্ভিক বলা হয়ে থাকে। যে ব্যক্তি পরম্পরাকে সাথে নিয়ে চলে না এবং সৃষ্টিচক্রের নিয়মকে পালন করে না, অর্থাৎ নিজের কর্তব্যকে পালন করে না, সেই ব্যক্তি ইন্দ্রিয়ের দ্বারা আনন্দে লিপ্ত হয়। সেই পাপী ব্যক্তি ব্যর্থই জীবনযাপন করে। কিন্তু যে ব্যক্তি আত্মার আনন্দে আনন্দিত হয় এবং আত্মাতে তৃপ্তি আর আত্মাতেই সন্তুষ্টি পায়, তার জন্য কোনো কর্তব্যই পড়ে থাকে না। আত্মা কথার অর্থ হলো এখানে সবচেয়ে বড় সত্য, আর যে সত্যকে বুঝতে পেরে সত্যতেই আনন্দিত হয়ে সত্যতেই থাকে, তার জন্য কোনো কর্তব্যই পড়ে থাকে না। ইন্দ্রিয়ের থেকে প্রাপ্ত সুখ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা বাসনাই হলো প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথে সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত। তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেবলমাত্র স্বার্থত্যাগী আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত কাষ্ঠ যেমন জ্বালানিকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্মা অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুর মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের ওপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। অন্ধকারময় সময় হলো জীবনে সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে। একজন জ্ঞানী ব্যক্তির পরিচয় নিজের শত্রুর থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন, ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে সক্ষম। যে ব্যক্তি তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করছি, কষ্টের পথ কখনো শেষ হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সফল ব্যক্তি কেবল তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি। সুখের একমাত্র চাবিকাঠি হল নিজের কামনার উপর নিয়ন্ত্রণ করা। মানুষের ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে আছে। জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন একটা অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়ের সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনই ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয় থেকে শত্রুতে পরিণত করতে পারে। সমস্যা মানেই জীবন থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। মানব জীবনের চিরন্তন সত্য হলো মৃত্যু, যা প্রতিটি মানুষের জন্য নির্ধারিত। একজন জ্ঞানী ব্যক্তি মৃত্যুতে কখনো শোক করে না, কারণ তিনি জানেন যে জন্মিলেই মৃত্যু এবং মরলেই আবার জন্ম। নৌকা যেমন সমুদ্র পাড়ি দেওয়ার একমাত্র মাধ্যম, ঠিক তেমনই সত্যে স্বর্গে পৌঁছানোর একমাত্র মাধ্যম। আমরা না বললেও যিনি শোনেন তার নাম ঈশ্বর। তিনি না বললেও আমরা যদি শুনি, তার নাম শ্রদ্ধা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি পৃথিবীর সুগন্ধ, আমি অগ্নির তাপ, আমি সকল জীবের প্রাণ, আমি সন্ন্যাসীদের আত্মসংযম। ভগবান বলেন, যে মনুষ্য গীতার রহস্য ভক্তদের মাঝে প্রচার করেন, তিনি আমার কাছে অত্যন্ত প্রিয়।
বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে অনেক কিছু শিখেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখতে ভুলবেন না।